এত স্বাধীন হয়েছেন ওনাদের চিন্তার যে এইটা, সেটা ওনারা হরণ করে নিছেন। স্বাধীনভাবে চিন্তা করার যে ক্ষমতা, সেটাও হরণ করা হয়েছে। এই যে কতজন বিচারপতিরে বসাই দিছে, তারাও জানে না যে তাদের অপরাধটা কি। আমরা অ্যাজ লয়ার আমরাও জানি না যে এটা তাদের অপরাধটা কি। তার মধ্যে তো মানে মোস্ট ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট জাজেস আছে, এবং এই যে 18 জন জাজ দিছে, যে অর্ডিন্যান্স অনুযায়ী, যে আইন অনুযায়ী দিছে, সেই আইন অনুযায়ী তো হয় না। দিছেন, এখন ক্ষমতা আছেন, দিছেন, ক্ষমতা যখন থাকবে না তখন আবার দেখা যাবে। আমি যেটা বলবো যে বিচারকদের, বিচারপতিদের যে ক্ষমতা, বিচারিক ক্ষমতা, এটা 100% হরণ করা হয়েছে। তারা স্বাধীন কি পরাধীনভাবেও কোনো তাদের মানে শৃঙ্খল শুধু হাতে না, পায়েও মাথাতেও শৃঙ্খল। আমার দৃষ্টিভঙ্গিতে আমি তো প্রায় উনি 50 বছরের বেশি, 52 বছর ধরে করতেছেন, আমার প্রায় 50 হবে হবে। এই ধরনের অবস্থা আমি দেখিনি, না আগাম বেল, না অ্যান্টিসিপেটরি, না রেগুলার বেল। আর আগস্টের হইলে পরে শুনবে না। কেন? কোন আইনে আছে শুনবে না? আইন হইল যে কোথাও থেকে একটা ওহি নাজেল হয়েছে, এগুলো শোনা যাবে না, রাইট? এগুলো শোনা যাবে না।